মিলিত বৈষম্যের শিকার। আমাদের দেশ স্বাধীন হয়েছে, 54 বছর অতিক্রান্ত করেছে, অথচ শিক্ষাক্ষেত্রে কোনো বৈষম্য এখনো দূর হয়নি। অনেকগুলো সংস্কার কমিশন করা হয়েছে, কিন্তু শিক্ষকদের যে লড়াই, যে অধিকার, তা নিয়ে কোনো কথাই এখনো পর্যন্ত আমরা লক্ষ্য করছি না। আমরা দেখছি প্রধান উপদেষ্টা সহ আমাদের শিক্ষা উপদেষ্টা শিক্ষক, অথচ শিক্ষকদের যে দুর্বিষহ জীবনযাপন, তা নিয়ে কোনো কথাই হচ্ছে না। একের পর এক দ্রব্যমূল্য বাড়ছে, অথচ শিক্ষকদের বাড়ি ভাড়া বা শিক্ষকদের চিকিৎসা ভাতা, এটা নিয়ে কোনো মহলেই কথা হচ্ছে না। আমরা আজকে সামনে আমাদের ঈদুল ফিতরের উৎসব, অথচ 25% উৎসব ভাতা দিয়ে শিক্ষকরা ঈদ উদযাপন করবেন, আর এটা মেনে নেওয়া যায় না। এই বৈষম্যের শিকার আর শিক্ষকরা হতে চায় না। আমাদের ছাত্র সমাজ বৈষম্যের বিরুদ্ধে লড়াই করেছে এবং এই উপদেষ্টাদের তারা গতিশীল করেছে, অথচ সেই শিক্ষকদের উপরেই অবহেলা নেমে আসছে, বৈষম্যের শিকার শিক্ষকরা। আমরা এই বৈষম্যের অবসান চাই। আমরা সরকারি অনুরূপ বাড়ি ভাড়া চাই, আমরা সরকারি অনুরূপ মেডিকেল ভাতা চাই। আমরা আমাদের ন্যায্য দাবি আমাদের জাতীয়করণ করতে হবে এবং জাতীয়করণের মধ্য দিয়েই এটা সব সমস্যার সমাধান সম্ভব। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। সবাইকে আবারও এই মঞ্চে উপস্থিত হওয়ার আহ্বান জানাচ্ছি এবং সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, বিশেষ করে উপদেষ্টা, সচিব, সবাইকে আমাদের এ মঞ্চে এসে ঘোষণা দেওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। লড়াই দীর্ঘজীবী হোক, শিক্ষকদের অধিকার নিশ্চিত হোক।